আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বলবেন প্লিজ।
আমি মোহাম্মদ তাহিদুল ইসলাম,
তাহিদ ভাই, দেশের বাড়ি কোথায়?
রংপুর,
রংপুর। আচ্ছা, আমাদের এখানে কিসের ট্রেনিং করতে আসছিলেন?
Forklift operator.
Forklift operator. আপনাকে টোটাল কতদিন ট্রেনিং করানো হলো?
10 দিন।
10 দিন। আচ্ছা, এই 10 দিন ট্রেনিং করে কি মনে হলো যে আসলে ফর্কলিফট চালাইতে পারবেন কি কোথাও গিয়ে?
জি ইনশাল্লাহ।
আমরা আসলে বাজেভাবে শিখাইছি না ভালোভাবে শিখাইছি, কি মনে হয়েছে আপনার? যেটা সত্যি সেটাই বলবেন।
অনেক অনেক সুন্দর, অনেক ভালো লাগছে লাগে ওইখানে ট্রেনিং করে।
অনেক সুন্দর। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে আমাদের যারা ট্রেনার আছে তাদের ব্যবহার কেমন?
অনেক সুন্দর ভাই, বলতে পারবো না।
আচ্ছা, তো আপনাকে যে ফর্কলিফট দিয়ে ট্রেনিং করানো হয়েছে এটা কত টনের ফর্কলিফট ছিল?
3 টন।
3 টন ক্যাপাসিটির। আচ্ছা, কোন ব্র্যান্ডের ফর্কলিফট ছিল এটা কি জানেন?
তা হেলি আর হচ্ছে এক্সএমবি।
একটা হেলি, একটা এক্সিএমজি। আচ্ছা, সর্বোচ্চ কত ফিট পর্যন্ত মালামাল উঠানো যায়?
3 মিটার 10 ফিট।
3 মিটার বা 10 ফিট। আচ্ছা, আর ভারী মালামাল যখন আমরা কোনো একটা ঢালু জায়গা দিয়ে উপরের দিকে উঠাবো তখন কি ব্যাকে যাবো না সামনে যাব?
ঢালু জায়গা থেকে ও সামনে রাখবো,
নিচে থেকে উপরে উঠলে সামনে রাখবো, আর যদি উপরে থেকে নিচে নামি?
সামনে রাখবো।
আচ্ছা, তখন হইতেছে কি আমার গাড়িটাকে জাস্ট ঘুরাই দিতে হবে, তাই তো?
জি,
আচ্ছা, মানে রিভার্স দিয়ে নামবো, লোডটা থাকবে সামনের দিকে।
লোডটাতে সামনের দিকে।
আচ্ছা, আমরা কি ইঞ্জিনের পার্টসগুলোর নাম টাম এগুলো শিখাইছি আপনাদেরকে?
জি
আচ্ছা, গাড়িতে কত ধরনের অয়েল লাগে বা ডিজেল লাগে এগুলা?
জি জি
আচ্ছা, টার্নিং, আঁকা বাঁকা রাস্তা দিছি কিনা, মালামাল দিছি কিনা উঠানো নামানোর জন্য, নিচে থেকে উপর উঠানোর জন্য এই ব্যবস্থাগুলো রাখছি কিনা?
জি।
আচ্ছা, এখন কথা হচ্ছে সর্বোপরি আপনি যেটা বলবেন সেটা হইতেছে যে আমাদের এই প্রতিষ্ঠানের এখানে আপনি কোথা থেকে আসছেন বলছিলেন?
রংপুর থেকে।
রংপুর থেকে। রংপুর থেকে কি আর কেউ আসবে না আপনি চান যে না আসুক, কোনটা?
অবশ্যই আসা দরকার।
আচ্ছা, অবশ্যই আসা দরকার। আমরা মোটামুটি ভালো শিখাইতে পারি এতটুকু বলতে পারেন, তাই তো?
জি।
আচ্ছা, রংপুর কোন থানা যেন বলছিলেন?
কোতোয়ালি থানা।
কোতোয়ালি থানা। কোন ইউনিয়ন?
স্যার রংপুর জেলা, রংপুর সদর রংপুর।
আচ্ছা, জেলা রংপুর, কোতোয়ালি থানা, তাই তো?
জি
আচ্ছা, তো আমাদের এখানে আপনি চাচ্ছেন যে রংপুর থেকে আরো লোক আসুক ট্রেনিং করতে।
জি জি।
আচ্ছা, তো আপনি আসলে ট্রেনিংটা কেন করলেন?
আমি হচ্ছে আমাদের দেশে।
দেশে কাজ করার জন্য। আচ্ছা, তো এখন আমি আপনাকে ওপেনলি একটা ব্যাপার শেয়ার করি, সেটা হইতেছে আপনি যদি নিজের কাজের সুযোগ নিজে তৈরি করে নিতে পারেন সেটা সবচাইতে ভালো। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক সময় চাকরির অফার আসে, তবে এটা সব সময় না, যখন আসে আমরা তখন আপনাকে সহযোগিতা করবো অবশ্যই।
জি জি জি। ইনশাআল্লাহ।
আমরা অনেকেই চাকরির ব্যাপারে সহযোগিতা করছি, কিন্তু এটা সবসময় সম্ভব হয় না, বাট আমরা চেষ্টা করে থাকি সহযোগিতা করার জন্য। আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই, আপনার জন্য দোয়া থাকবে, ভালো থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।